যে আট বছর তাকে চোখ বেঁধে রাখা হয়েছে, আটটা বছর শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য এবং অজু করবার জন্য তাকে শুধুমাত্র দিনের কিছু সময়ের জন্য চোখটা খুলে দেওয়া হতো। আয়নাঘরের সামনে, ডিজিএফআই অফিসের সামনে যারা শিকার হয়েছেন এমন পরিবার স্বজনরা, ছেলেমেয়েরা সেখানে গিয়ে প্রতিবাদ করেছে। বিশেষ করে গুম ছিলেন এমন একজন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এবং মারুফ জামান নামে আরেকজন কর্মকর্তা, দুইজনের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জন সেনা কর্মকর্তা সেখানে প্রতিবাদ করেছেন এবং স্বজনরাও সেখানে উপস্থিত ছিল। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে দেখেছি যে তারাও এই বিষয়টা তুলে ধরেছে, আল জাজিরা, ডিডব্লিউ থেকে শুরু করে অনেককে। আমরা যারা গত চার পাঁচ বছর থেকে আয়নাঘরের বিরুদ্ধে পাবলিকলি কথা বলেছি, সমালোচনা করেছি, আমরাও যথেষ্ট হুমকির মধ্যে ছিলাম এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। একমাত্র ফলাফল দেখলাম যে দুইজনকে আয়নাঘর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ব্যারিস্টার আরমান নামে একজন, যিনি একজন জামাত নেতার ছেলে যার ফাঁসি হয়ে গেছে, আর দ্বিতীয়ত হচ্ছে আরেকজন জামাত নেতার ছেলে যিনি সেনা কর্মকর্তা ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন আজমি, এবং সে তার লং কোর্স যেটা ছিল সেই কোর্সে তিনি অত্যন্ত পেশাদার, সোর্ড অফ অনার অফিসার ছিলেন। ওনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে আট বছর পরে। এবং ব্যারিস্টার আরমানের খুব করুণ বাস্তবতার কথা আমরা পত্রিকাতে পড়লাম, সোশ্যাল মিডিয়াতে পড়লাম যে আট বছর তাকে চোখ বেঁধে রাখা হয়েছে। আটটা বছর শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য এবং অজু করবার জন্য তাকে শুধুমাত্র দিনের কিছু সময়ের জন্য চোখটা খুলে দেওয়া হতো। এবং এই কারণে যেটা হয়েছে, তার চোখ দুটো প্রায় ড্যামেজ হয়ে গেছে। সে খুব অল্প দূরত্বে, তিন থেকে চার ফিট দূরত্বের বাহিরে আর কিছু দেখে না। তার দুটো চোখে অপারেশন করা দরকার। তো একইভাবে আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমির উপরও এই ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছে। তো এই দুইজনের বাহিরেও হাসিনুর রহমান যিনি বীর প্রতীক, উনি দাবি করেছেন যে আরও মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সে আয়না ঘরে উনি দেখেছেন, উনি যখন ছিলেন, তাদের কাউকে এখনও ছাড়া হয় নাই। আমরা ইতিমধ্যে দেখলাম যে গুম খুন নিয়ে যারা ক্যাম্পেইন করছেন গত অনেক বছর থেকে, মায়ের ডাক, সেই সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা ক্যাম্পেইনার আছেন তারা বিভিন্ন জায়গাতে ক্যাম্পেইন করেছেন, প্রতিবাদ করেছেন, ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গাতে গেছেন, সেনা প্রধানের সাথে দেখা করবার চেষ্টা করছেন এবং তাদের ডিজিএফআই এর প্রধানের কাছে তারা দাবিনামা পর্যন্ত উপস্থাপন করেছেন। ডিজিএফআই এর পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল তারা এই বিষয়ে একটা আপডেট দেবেন। আমি যতটুকু জানি দুই তিন দিন আগ পর্যন্ত মায়ের ডাকের সমন্বয়কের সাথে আমার যে কথা হয়েছে, ডিজিএফআই এখন পর্যন্ত কোনো আপডেট দেন নাই। তারা ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করেছেন এবং ডিজিএফআই থেকে শুরু করে আপনারা জানেন যে শেখ হাসিনার যে প্রতিরক্ষা উপদেষ্টা ছিল জেনারেল তারেক আহমদ সিদ্দিকী, তার নেতৃত্বে জিয়াউল হাসান স্বীকার করেছে, ডিবির রিমান্ডের যে বক্তব্য এসছে, ওনাদের সর্বোচ্চ হুকুমেই এই গুম খুনগুলো করা হয়েছে। তো সেগুলোর ব্যাপারে ওরা দেশে এবং বিদেশের আদালতে মামলার প্রস্তুতি নিচ্ছেন। আমরা আশা করব যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা হয়েছে এখানে, সেটাকে সংস্কার করে আইনি কাঠামো পরিবর্তন করে যে প্রক্রিয়া শুরু করবার কথা রয়েছে জাতিসংঘের তত্ত্বাবধানে এবং টেকনিক্যাল সাপোর্টে তারা এই কাজগুলো অবিলম্বে শুরু করবেন। আর এই কাজগুলোর সাথে আরেকটা বিষয় যেটা জড়িত হয়েছে সেটা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল হাসান গ্রেফতার হওয়ার পরে যে আড়িপাতার নামে যেটা হয়েছে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার যেটা এনটিএমসি, এই প্রতিষ্ঠানটা মানে ন্যাক্কারজনকভাবে আমরা পরবর্তীতে দেখলাম গণভবন দখল হওয়ার পরে যে আড়াই হাজার গুরুত্বপূর্ণ মানুষের উপরে তারা এনক্রিপশন ভেঙে তারা মানে চুরি করে তথ্য মোবাইল থেকে বের করেছে এবং প্রত্যেক দিন এই শেখ হাসিনার কাছে তারা এই রিপোর্টটা প্রদান করত। ইভেন আপনারা দেখেছেন যে গণভবন দখল হওয়ার পরে এটার অনেক ছবি ওখানকার ছাত্র জনতারা অনলাইনে দিয়ে দিয়েছে। সেখানে আমরা দেখলাম যে দিন তারিখ সহ যে এই শেখ হাসিনার সাথে এই অমুকের কি কথা হয়েছে, অমুক কি বলেছে, মুখ্য সচিবের সাথে সাবেক অমুকের কি কথা হয়েছে সেটা তারা বলেছে, এবং শেখ হাসিনার আশেপাশের আওয়ামী লীগের নেতারা কে কি করছে, সরকারের বিরুদ্ধে কি বলছে, হাসিনার বিরুদ্ধে কি বলছে, সেগুলো তারা রিপোর্ট করত।